হাই, PROYASHI BAUL Gobindachandra Biswas আপনাদের সামনে উপস্থিত। আজকে আমি আমার একটা গানের ছন্দের কথা আপনাদেরকে শোনাতে চাই, আপনারা শুনুন। দেখুন, বিষয় হচ্ছে আমরা বিগত দিনে গত যে ইয়ে আমরা একটা ইয়ে করেছি, কিছু আলোচনা করেছি ভবাপাগলা তথা যে আত্মনিবেদন, আত্মসমালোচনা, গীতিকার, সুরকার। তো আমি জেনারেলি নিজেকে বড় কিছু ভাবি না, আমি ক্ষুদ্র। কারণ শিল্পী এমনই একটা বস্তু যে শুরু আছে শেষ কোথায় জানা নেই। অর্থাৎ মহাসমুদ্র, সেই সমুদ্রের আমি একটি নুড়িকোনাও নয়, তাই সঙ্গীতের কোনো বড় জায়গাও নেই। আমি একজন সঙ্গীতের সেবক মাত্র। তাই একটু লিখি, একটু নিজস্ব স্বাধীনতার সুর করি এবং আপনাদের সামনে আমার কথোপকথন তুলে ধরে আমি আনন্দ পাই। তাই আপনারা যদি আমার সঙ্গে সহমত পোষণ করেন আমার খুবই ভালো লাগবে। তাই আমার জীবনে যেটুকু আমি পেয়েছি এটাকে আমি মনে করি হয়তো এইটুকুই আমার পাওনা। এর বেশি আমি হয়তো ভজন করতে পারিনি, তার জন্য পাইনি, তাতে আমার দুঃখ নেই। কারণ আমি রেডিওতে গান করি, টেলিভিশনে গান করেছি এবং জীবনে অনেক ফাংশন, অনেক দর্শক শ্রোতা মানুষের মাঝে পৌঁছেছি। জেলা তথ্য সংস্কৃতি বিভাগ থেকেও আমার একটা পরিচয় আছে। তাতে যেটুকু পেয়েছি হয়তো আমার কাছে নিজেকে অনেক বড় মনে হয় যে আমার এটা বড় পাওনা বা পেয়েছি। কারণ হচ্ছে একজন মানুষ হিসাবে, শিল্পী হিসাবে নয়, গীতিকার সুরকার হিসেবে নয়, আমি আমার যে মনের যে ইচ্ছা বা বাসনা আপনাদের সঙ্গে শেয়ার করে আপনাদের একটু জানাতে চাই, আপনাদের থেকে জানতে চাই। তাই আমি আমার জীবন সায়াহ্নের শেষ চিন্তাধারায় একটি গানের কথা যেটা যেমন লিখেছি বা গাইতে চেষ্টা করেছি, আশা করি আমার এই ছন্দগুলো শুনলে হয়তো কারোর জীবনে এই ছন্দ সৃষ্টিতে খুব কোনো উপকার লাগতে পারে। আমার একটি গানের কথাই বলছে যে, এই মাটিতে জন্ম আমার, মাটি আমার প্রাণ, মাটির গান গাইতে গাইতে তেজিতে চাই প্রাণ। অর্থাৎ আমি এই মাটিতে এসেছি, এই মাটি আমার মা, আলো জল বাতাস মাটি ফাঁকা পঞ্চরসে আমার দেহবিনা সত্তা সৃষ্টি। সেই সৃষ্টির সাধিত তত্ত্ব পরম পুরুষের যে দেওয়া, প্রকৃতির দেওয়া, যে আমার হৃদয় মাঝে সেই হৃদয় মাঝে সেই গুরু অবতরণ করছে, তাকে আমি একবার খুঁজলাম না, তাই হয়তো তাকে আমি পেলাম না। তা তাকে খুঁজব। সংসার মহমদ্য জীব, আমরা সংসারে আবদ্ধ হয়ে সংসার বিষয় আশায় চিন্তা চেতনার মধ্যে দিয়ে জীবনকে শুধু কাটিয়ে গেলাম, কিন্তু বাস্তবে কিছু কর্ম করলাম না। একটু গুরু ঘরের কর্ম, পরপারের কর্ম, যে কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার কোথায় যাব, এই যে ভাবনাগুলো আমরা কখনো ভেবে দেখলাম না। যখন এসে ভাবলাম তখন তার আর উত্তর পাওয়া হয়তো সম্ভব নয়। তাই এই মাটিতে জন্ম আমার মাটি আমার প্রাণ, মাটির গান গাইতে গাইতে তেজিতে চাই প্রাণ। মরলে মানুষ কবর শ্মশান সমাজের বিধান, মাটির গান গাইতে গাইতে তেজিতে চাই প্রাণ। গাইব বাউল ভাটিয়ালি বাংলার ঘরে ঘরে, মেঠো পথে মেঠো সুরে বেড়াবো ঘুরে। আহা, এই যে ভাব, গাইব বাউল আমি বাংলার ঘরে ঘরে, বাংলার মানুষের পাশে, বাংলার মানুষের কাছে আমি আমাকে উজাড় করে দিতে চাই। তাই গাইব বাউল ভাটিয়ালি বাংলার ঘরে ঘরে, মেঠো পথে মেঠো সুরে বেড়াবো ঘুরে। তাই যেমন মরলে মানুষ কবর শ্মশান সমাজের বিধান, এই মাটি মানে মাটির গান গাইতে গাইতে তেজিতে চাই প্রাণ। তারপরে কি বলছে যে সোনালি সবুজে ঘেরা সোনার বাংলাদেশ, বিশ্বকবির জন্ম বাংলায়, ভগবানের দেশ। তা আমাদের এই বাংলার বুকে স্বয়ং ভগবান জন্মগ্রহণ করেছে, যাকে আমরা মনে করি যে গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি তার অবতার, তিনি যে প্রকাশ করেছেন এই বাংলার বুকে, সেই বাংলার সন্তান আমরা। তাই আমাদের অহংকার যে আমরা ভগবানের দেশে জন্মেছি, অর্থাৎ আমরা ভাগবতত্ত্বর শিকার হলাম না, ভাগবত দর্শন করলাম না, ভাগবতকে নিয়ে ভাবলাম না, এবং সেই গৌরহরিরকে কথা আমরা রাখতে পারলাম না, অর্থাৎ তাকে আমরা নিধন করলাম। তাই গৌরাঙ্গ মহাপ্রভু কী চেয়েছেন? যে তিনি সর্বজীবের সর্বসংস্কার মুক্ত, তিনি জীবকে কোল দিতে চেয়েছেন। সেখানে আচাণ্ডলে তিনি নাম মেলালেন, সেখানে কোনো নাই কোনো বিভেদ, নাই কোনো জাতাজাতি। তাই তিনি সেই সংস্কার মুক্ত হয়ে সকলকে কোল দিলেন, অর্থাৎ তাকে বিশ্বাসঘাতকেরা এই পৃথিবীর থেকে বিলীন করে দিলেন। তাহলে আমরা ভগবানের দেশে জন্মেছি, কত বড় আমরা ভাগ্যবান হয়েও আমরা সেই ভগবানকে চিনতে পারলাম না।
তাহলে আমরা কত বড় অপরাধী, কত অপরাধ করেছি। তাই সোনালি সবুজে ঘেরা সোনার বাংলাদেশ, এমন দেশটি কোথায় পাবো সোনার পরিবেশ। সোনালি সবুজে ঘেরা সোনার বাংলাদেশ, এমন দেশটি কোথায় পাবো সোনার পরিবেশ। গোবিন্দ কয় শোনো তোমরা মাটিরই সন্তান, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মাটি করে না বিভেদ, সকলকে দেখে সমান, মাটির গান গাইতে গাইতে তেজিতে চাই প্রাণ। অর্থাৎ এই পৃথিবীর থেকে আমি আমার এই গান, এই ভালোবাসা দিতে দিতে, ভালোবাসা পেতে পেতে আমি পৃথিবীর থেকে নিঃশেষিত হয়ে যেতে চাই। আমার স্মৃতি যেন সকলে মনে রাখে, মনে করে, এই ভাবনা, এই ইচ্ছাটাই আমার। তাই আপনারা যারা আমার দর্শক শ্রোতা, সাধুগুরু বৈষ্ণব, যারা আমাকে ভালোবাসেন, আমার কথায় যদি অনুপ্রেরণা হয় আপনাদের, যদি কোনো কাজে লাগে, তার জন্য আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার জন্য। এই জীবনটা হচ্ছে কঠিনতম জীবন, সৃষ্টিতে এসেছি আবার চলে যাব। যাওয়ার আগে যদি আমি জেনে না যেতে পারি কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার কোথায় যাব, তাহলে আমার এই মানব জন্মটাই হয়ে গেল বৃথা। তাই আপনাদের চরণে আমার প্রণাম রেখে আজকের এই সংক্ষিপ্ত কথাটা এখানে সমাপ্ত করলাম। নমস্কার, আমি PROYASHI BAUL Gobindachandra Biswas। আমার phone number eight seven nine eight zero five two nine zero three.